হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? তো দেখো এখন চলে আসলাম মাঠে। তো আসার একটাই কারণ হচ্ছে লেবু নিতে এসেছি, কারণ ঘরে না লেবু নেই, তো আমি লেবুটাই নিতে এসেছি। তো এখন কী বলতো, এখন যেহেতু না শীতকাল, গাছে খুব একটা লেবু হয় না, তবু খুঁজে খুঁজে দেখছি যে কোথাও লেবু আছে কি না, কারণ এত বড় যেহেতু বাগান, কোথাও না কোথাও একটা দুটো তো থাকবেই, তাই না বলো? তো এত বড় বাগানে কি একটা দুটো লেবু পাবো না? তো চলো দেখি, খুঁজে দেখি পাই নাকি। আরে এত ঠান্ডা লেগেছে, বাপরে বাপ, প্রচুর ঠান্ডা লেগেছে, খুঁজেই পাচ্ছি না। ও অনেকক্ষণ খোঁজার পরে ফাইনালি দেখো একটা লেবু পেয়ে গেলাম, তাও আবার পেকে দেখো পুরো একদম হলুদ হয়ে গেছে, মনে হচ্ছে দেখো একদম কমলা লেবু। ওইটাকে এখন পারতে হবে। এই দেখো কি কাটা, ঠিক আছে লেবুটা কতটা বড় দেখো, পুরো কমলা লেবুর সাইজ, কিন্তু এটা জানো তো চাষের পাতি লেবু। বাপরে, পারবোটা কি করে, দাঁড়াও। এই যে দেখো কতটা বড় হয়েছে, পেকে পুরো একদম হলুদ, এটাতে প্রচুর রস হবে জানো তো। দেখি, ও বাপরে, বললাম না এত বড় যেহেতু বাগান, খুঁজলে ঠিকই পাবো। দেখো আরও পেয়ে গেলাম পাঁচ পাঁচটা, পাঁচটা না ছটা একসঙ্গে। ও কাটা কি, এই দেখো, এই যে তোমরা দেখতে পাচ্ছ কিনা আমি জানি না রোদ্রুর জন্য। এই দেখো একটা থোকা, এই যে এখানে দুটো, এখানে তিনটে, এখানে আছে বাপরে অনেকগুলো, দশ বারোটা পেয়ে গেছি। তো এগুলো এখন ছিঁড়বো, ছিঁড়ে এখন বাড়ি নিয়ে যাবো। দেখো ওই দেখো উপরে আরেকটা পাকা, একদম পাকা লেবু যে পেকে গেছে একদম। এই যে দেখো অনেকগুলো আছে। তো এগুলো এবার ছিঁড়বো, ছিঁড়ে এখন নিয়ে চলে যাব। কিন্তু পারবো কী করে, তোমাদের দাদাভাই আছে ওই দিকটায়, তো তোমাদের দাদাভাইকে দিয়েই পাড়াতে হবে। ও আমার পায়ে আবার কাঁটা ফুটে গেছে, ও বাবা। ওপরে আরেকটা আছে পেকে গেছে দেখো। হ্যাঁ ওই ডালটা নামালেই পাওয়া যাবে।
পকেটে না, পকেটে দাও। একসঙ্গে পারবে সবগুলো একসঙ্গে ধরতে? বাপরে, পুরো কমলা লেবুর সাইজ, পুরো কমলা লেবুর সাইজ। আরেকটা রয়ে গেছে পাকা, ওই দেখো। না, ওগুলো এখনো রস হয়নি। আর নিয়েছি তখন কটা, তিনটে চারটে নিয়েছি, আর এখানে চারটে আটটা হয়ে যাবে কদিন। ওই যে ওটা পারো, ওটা।
তো আমাদের লেবু পাড়া শেষ। তো এবার দেখো, এবার হলুদ তুলে নেবো, কারণ আমাদের জমিতে হলুদ লাগানো হয়েছে। তোমাদের দাদাভাইকে বললাম চলো কটা হলুদ নিয়ে। তো একটা গাছে দেখো মাটি খুঁড়তে খুঁড়তে আমরা তো অবাক, কারণ একটা গাছে এত পরিমাণ হলুদ হয়েছে। আর হলুদগুলো দেখো কত সুন্দর মোটা মোটা হয়েছে, দেখেই কিন্তু বেশ ভালো লাগছে। আর হলুদ কিন্তু সকালবেলায় কিন্তু খাওয়াটা ভীষণই উপকার, যাদের হচ্ছে মুখে ব্রণ হয়, তারপরে অ্যালার্জি হয়, তারপরে বিভিন্ন রকমের জন্য আর কি স্কিন ভালো থাকে হলুদ খেলে আর কি। তো দেখো গাছটা তোলার পরে তোমরা দেখেই বুঝতে পারছো একটা গাছে কত কত হলুদ হয়েছে। তো এখনও রান্নাবান্না কিছুই করিনি, তো বাড়ি চলে আসলাম। বাড়ি এসে দেখো এখানে হাঁসের ডিমের ঝোল বানানো শুরু করে দিয়েছি, কারণ শীতকালে না হাঁসের ডিমের ঝোল, পাতলা ঝোল কিন্তু ভীষণই ভালো লাগে, আমার তো ভীষণই ভালো লাগে। তো কার কার ভালো লাগে কমেন্ট করে জানাও। আজকে যেহেতু মাঠ থেকে আসতে অনেকটাই লেট হয়েছে, তাই খুব সিম্পল আজকে রান্নাবান্না করেছি। তো দেখো জমির টাটকা টাটকা লাউ শাক করেছি, এখানে বেগুন পোড়া দিয়েছি আর হাঁসের ডিমের ঝোল বানিয়েছি। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে একদমই ভুলো না। তো সবাইকে টাটা, আবার দেখা যাচ্ছে নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে। ততক্ষণ খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর শীতকালে হাঁসের ডিম কিন্তু দারুণ লাগে, তোমরাও কিন্তু বাজার থেকে এনে রান্না করে খেতে পারো। টাটা।